আসসালামু আলাইকুম, welcome to Amar Mokam. আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি খুব সহজেই রেজিস্ট্রেশন করবেন, আপনার স্টোর সেটআপ করবেন আর প্রোডাক্ট ই-কমার্স সাইটে আপলোড করবেন। আমরা যদি যে কোনো একটি ব্রাউজার থেকে amarmokam.com লিখে সার্চ দেই, আমরা সরাসরি আমার মোকামের ই-কমার্স সাইটে চলে যাব। এখানে আমরা বিকাম সেলার নামে একটি অপশন দেখতে পাচ্ছি। আমরা যদি এটা ক্লিক করি, এখানে আমরা নিউ সেলার রেজিস্ট্রেশন ফর্ম দেখতে পাচ্ছি। ফর্মটি আমাদের ফিল আপ করতে হবে। আমাদেরকে নাম, ফোন নাম্বার এবং ইমেল দিয়ে সাইন আপ করতে হবে। আমরা যদি একটা নাম দেই, ইমেল অ্যাড্রেস দেই এবং সবশেষে পাসওয়ার্ড। আমরা এখানে যদি সাইন আপে ক্লিক করি, আমাদের সাইন আপ হয়ে গেল। এখানে আমরা আমার মোকামের সেলার ড্যাশবোর্ড দেখতে পাচ্ছি, ব্র্যান্ড নিউ ড্যাশবোর্ড দেখতে পাচ্ছি। আমাদের ড্যাশবোর্ডটি ক্রিয়েট হওয়ার পরে প্রথমে আমাদের কি কাজটি করতে হবে? প্রথমে আমাদেরকে স্টোরটি সেট আপ করতে হবে। এখানে আমরা স্টোর সেটিং নামে একটি অপশন দেখতে পাচ্ছি। আমরা যদি স্টোর সেটিংয়ে যাই, এখানে আমাদের স্টোরের নাম, tagline, phone number, mail, slug, store address এগুলো দিতে হবে। আমরা যদি একটা নাম দেই রহমান ফ্যাশন, একটা ফোন নাম্বার দিলাম, একটা মেইল দিতে হবে এবং আমাদেরকে অবশ্যই স্ল্যাগটি ইউজ করতে হবে। আমরা যদি জেনারেটে ক্লিক করি, এখানে আমাদের অটো স্ল্যাগটি চলে আসবে। আমরা যদি একটু এডিট করে দেই তাহলে আমাদের হয়ে গেল। আমাদের অ্যাড্রেস দিতে হবে, এরপর আমাদেরকে লোগো, ব্যানার এগুলো দিতে হবে। এগুলো দিয়ে আমরা যদি সেভে ক্লিক করি, আমাদের সেট আপের স্টোরের একটি নাম চলে আসলো এবং এখানে আমরা একটি কনফার্মেশন মেসেজ দেখতে পাচ্ছি।
এরপর আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সেটিংসে গিয়ে আমাদের প্রোডাক্ট গ্রুপ সিলেক্ট করতে হবে। আপনি যদি প্রোডাক্ট গ্রুপ সিলেক্ট না করেন তাহলে আপনি আপনার প্রোডাক্ট এন্ট্রি দিতে পারবেন না, আপনাদেরকে এটা লাগবেই। আমরা যদি অ্যাডে ক্লিক করি, এখানে আমরা অনেকগুলো প্রোডাক্ট গ্রুপ দেখতে পাচ্ছি। তো আমাদের বিজনেস অনুযায়ী আমরা যদি এটা সিলেক্ট করি এবং যদি সেভ করে দেই তাহলে আমাদের প্রোডাক্ট গ্রুপটি সিলেক্ট হয়ে গেল। এবার আমরা আমাদের প্রোডাক্টটি ই কমার্সে আপলোড করব। আমরা যদি প্রোডাক্টসে ক্লিক করি, এখানে আমরা কিছু প্রোডাক্টের লিস্ট দেখতে পাচ্ছি। আমরা যদি একটি প্রোডাক্টের কোডে ক্লিক করি, এখানে আমরা প্রোডাক্টের ডিটেলস দেখতে পারবো। তো আমরা এখন প্রোডাক্টটি ই কমার্সে আপলোড করবো। আমরা যদি এখানে অ্যাকশন নামে একটা অপশন দেখতে পাচ্ছি, এখানে আমরা কিছু এখানে ক্লিক করলে আমরা কিছু অপশন দেখতে পাচ্ছি। এখানে আমরা যদি ই কমার্সে ক্লিক করি তো আমাদেরকে প্রথমে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আমরা ক্যাটাগরি সিলেক্ট করলাম, আমাদেরকে স্ল্যাগ সিলেক্ট করতে হবে। স্ল্যাগটা অটো জেনারেট হয়ে গেল, আমরা একটু এডিট করে দিব। আমাদের ডিসক্রিপশন দিতে হবে, আমাদেরকে is new feature এবং is new অ্যারাইভেলটি সিলেক্ট করতে হবে এবং আমাদের একটি ইমেজ চুজ করতে হবে। আমরা যদি এটা চুজ করি তো আমাদের সব কিছু ফিল আপ করা হয়ে গেছে। আমরা যদি এখন সাবমিটে ক্লিক করি, আমাদের প্রোডাক্টটি সাকসেসফুলি আপলোড হয়ে গেল। এখানে আমরা একটি কনফার্মেশন মেসেজ দেখতে পাচ্ছি। তো এটা যদি আমরা এখন চেক করতে চাই, আমরা যদি Amar Mokam-এ যাই, এখানে টপ থেকে শপে ক্লিক করি, আমাদের প্রোডাক্টটি কিন্তু ই কমার্স আপলোড হয়ে গেল। আমরা যদি ডিটেলস দেখতে চাই, এখানে আমরা প্রোডাক্টের ডিটেলস দেখতে পাচ্ছি, প্রোডাক্টের প্রাইস, কালার, সাইজ এগুলো দেখতে পাচ্ছি। তো এই ছিল আমাদের রেজিস্ট্রেশন, স্টোর সেটআপ এবং প্রোডাক্ট আপলোড। তো আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।